আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি হাওর। আজকে আমরা যেই গ্রামে যাচ্ছি, এটা হচ্ছে, গ্রামের নামটা আমি বলবো না, আপনারা গুগলে অথবা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। এই গ্রামটা হচ্ছে এক গ্রামে এক ইউনিয়ন এবং সারা পৃথিবীতে নাকি এটাই সবথেকে বড় গ্রাম, ঠিক আছে? তো যাতায়াত পথে আসলে ভিউটা অসাধারণ। কিছু সাউন্ড সিস্টেমের মালের জন্য আসলে দেখাশোনা করতে গিয়েছিলাম একটা লটের উদ্দেশ্যে। আসলে অত্যন্ত সুন্দর একটি হাওর চোখে পড়লো। এক কথায় অসাধারণ একটা ভিউ। এগুলা অনেকদিন পর একটা হাওরের মাঝখান দিয়ে গেলাম, তাই একটু সময় শেয়ার করলাম আপনাদের সাথে। এসেই পেয়ে গেলাম একটি ব্রিজ। অত্যন্ত সুন্দর এলাকা, যারা হাওর পছন্দ করেন অবশ্যই ঘুরতে আসতে পারেন। এটি হচ্ছে আমাদের সিলেট বিভাগের মধ্যেই পড়ছে। কি সুন্দর ছোট্ট রাস্তা এবং চারদিকে শুধু হাওর আর হাওর। আসলে অপূর্ব সুন্দর। এই এলাকায় অনেক মাছও পাওয়া যায়, আমি নিজেও অনেক সময় নিয়ে আসি। তারপরও এই এলাকাটায় যাওয়া হয় নাই, এই এলাকার আশেপাশে আমার যাওয়া হয়েছে। আসলে এক কথায় অসাধারণ। কিছুদিন পরে এখানে আরও পানি জমবে, একদম রাস্তার পাশে পানি চলে আসে এখানে। চিন্তা করলাম একটু ভিডিও করে আমার চ্যানেলটাতে দেই, আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই যদি আমার আশেপাশের কেউ চিনে থাকেন হাওরটা, নামটা কমেন্ট করে বলে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।